এরপরে প্রশ্ন করেছেন একজন, জায়নিস্টরা হামাসের শীর্ষ নেতৃত্বকে হত্যা করার জন্য এবার হামলা করলো কাতারে, মুসলিম বিশ্বকে এই ঘটনা থেকে কি শিক্ষা নিতে বলবেন? খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমরা এক একটি দেশ একের পর এক আমরা হামলার শিকার হচ্ছি এবং প্রত্যেকে মনে করছি যে আমি তো ভালো আছি, অমুক আক্রান্ত হয়েছে, কিন্তু গোটা মুসলিম বিশ্ব যে আসলে একটি দেহের মতো সেটা আমরা অনেকটা ভুলে যেতে বসেছি, দুর্ভাগ্য আমাদের। এবং এজন্যই ফিলিস্তিনে তারা যে নির্মমতা চালাচ্ছে সেখানে আমরা কিছু শোক বার্তা জানিয়ে শুধুমাত্র আমাদের দায় সারছি, এজন্য একের পর এক আমরাও কিন্তু আক্রান্ত হচ্ছি। এই ইহুদিবাদী রাষ্ট্র তারা তাদের যে হামলাকে প্রসারিত করছে এবং বিভিন্ন দেশগুলোতে, স্বাধীন দেশগুলোতে তারা হামলা করছে, এখান থেকে আমাদের বার্তা নেওয়ার আছে অনেক। কাতার আমেরিকার ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর মধ্যে থেকে একটি, আবার এদিকে জায়নবাদী এই রাষ্ট্রটিও আমেরিকার খুব কাছের দেশ এবং আমেরিকার নির্দেশের বাইরে তারা সাধারণত চলে না, যা কিছু করে তারা সলা পরামর্শ করেই করে। এর মানে দাঁড়ালো যে আল্লাহ তাআলা কোরআনে যে বারবার করে বলেছেন যে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের উপরে সন্তুষ্ট হবে না, মুসলমানরা যতক্ষণ পর্যন্ত তাদের ধর্মে তোমরা দীক্ষিত হয়ে না যাও, তোমাদের সাথে তারা উপরে মিত্রতা বা বন্ধুত্ব এটা স্থাপন করবে, তলে তলে তোমাদেরকে ধ্বংস করবার জন্য তারা ঐক্যবদ্ধ। সেটার আরেকটা বাস্তব উদাহরণ আমরা দেখতে পারলাম।